ওরে কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, ওরে আল্লাহর অলির খেলা। আরে কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, ওরে আল্লাহর অলির খেলা। আরে জোর করিয়া চাইতে গেলে তার ঘটে মরণ জাহালা দয়াল, জোর করিয়া চাইতে গেলে তার ঘটে মরণ জাহালা। কেউ বুঝিতে পারে না রে শরীফ বাজানের খেলা, ওরে মিরান শাহ তাতারির খেলা। 36 বছর কারো জ্ঞানী কি ফুটে না, 36 বছর কারো জ্ঞানী কি ফুটে না। আবার 6 মাসেরই কালে দয়াল মিরান শাহ দেয় যে 16 আনা রে দয়াল, দেয় যে 16 আনা। দয়াল যারে ইচ্ছা, শরীফ বাজান যারে ইচ্ছা তারে দিয়া মিলায় প্রেমেরই মেলা। আরে কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, ওরে আল্লাহর অলির খেলা। আমি পাগল কেঁদে বলি, দয়াল নাও না কুলে তুলে, আরে মরণেরই কালে তুমি আমার পাশে থাইকো সাথে রে দয়াল, পাশে থাইকো সাথে। আমার নিদান কালে দয়াল চান্দের পাগল যেন পাই তোমায়। আরে কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, ওরে আল্লাহর অলির খেলা। আরে জোর করিয়া চাইতে গেলে তার ঘটে মরণ জাহালা দয়াল, জোর করিয়া চাইতে গেলে তার ঘটে মরণ জাহালা। কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, ওরে আল্লাহর অলির খেলা।
36 বছর কারো গেনা কি ফুটে না, আবার 6 মাসেরই কালে মুর্শিদ দেই যে 16 আনা রে দয়াল, দেই যে 16 আনা। দয়াল যারে ইচ্ছা তারে দিয়া, দয়াল যারে ইচ্ছা তারে দিয়া মিলায় প্রেমেরই মেলা। আরে কেউ বুঝিতে পারে না রে শরীফ চান্দেরও কেলা, ওরে মিরান শাহ তাতারির কেলা। আরে জোর করিয়া চাইতে গেলে তার ঘটে মরণ জ্বালা দয়াল, জোর করিয়া চাইতে গেলে তার ঘটে মরণ জ্বালা। আরে কেউ বুঝিতে পারে না রে আল্লাহর অলির কেলা, ওরে গাউসে পাকের কেলা, ওরে শাহজালাল বাবার কেলা, ওরে শাহ পরান বাবার কেলা।